দিন দিন শক্তি হারাচ্ছে আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল। এক হামাসের বিরুদ্ধেই তারা খরচ করেছে 700,000 কোটি ডলার। বিদেশি সামরিক সহায়তা পেলেও হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে প্রায় প্রতিদিন খরচ হচ্ছে 16 কোটি ডলার, যার বড় প্রভাব পড়েছে ইসরায়েলের অর্থনীতিতে। এরই ফায়দা নিতে এবার একজোট হতে যাচ্ছে মুসলিম দেশগুলো। আর এই মুসলিম দেশগুলোকে সর্বোচ্চ সাহায্য করতে ইতিমধ্যেই হাত মিলিয়েছে দুই যুদ্ধবাজ নেতা পুতিন, এরদোয়ান। তবে কি ভাঙতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে পশ্চিমা বলয়? শেষ হতে যাচ্ছে আরব অঞ্চলে আমেরিকার ছড়ি ঘোরানো? একদিকে রাজনৈতিক অস্থিরতা, অনৈতিক দুর্যোগ, অন্যদিকে যুদ্ধ আর মানবিক সংকট। বিদায়ী বছরে এমন আরও একাধিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে মধ্যপ্রাচ্যকে। তবে নতুন বছর শুরু হতেই পাল্টে যাচ্ছে মধ্যপ্রাচ্যের গতি প্রকৃতি, যার ইঙ্গিত পাওয়া গেছে দীর্ঘ 15 মাস ধরে চলমান হামাস ইসরায়েলের যুদ্ধের বিরতির মাধ্যমে। গাজার এই যুদ্ধবিরতিকে হামাসের রাজনৈতিক জয় বলেও দাবি করেছেন অনেকে। ট্রাম্প ক্ষমতায় আসতেই জারি করা এই যুদ্ধবিরতি গাজাবাসীদের জন্য সাময়িক স্বস্তি ফিরিয়ে আনলেও এই বিরতির মাধ্যমেই বড় পরিবর্তন ঘটতে পারে মধ্যপ্রাচ্যে। রাজনীতি বিশ্লেষকরা আশা করছেন ট্রাম্প প্রশাসন মধ্যপ্রাচ্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে, কারণ ইসরায়েলি আগ্রাসনে যুক্তরাষ্ট্র যত বেশি সমর্থন দেবে তত বেশি তাদের নিজস্ব অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব ক্ষতির সম্মুখীন হবে। ট্রাম্পের ব্যবসায়িক মানসিকতা বিবেচনা করলে যুদ্ধের ক্রমবর্ধমান খরচের কারণে নতুন মার্কিন প্রশাসন তাদের ইসরায়েলপন্থী অবস্থান পরিবর্তন করতে পারে। আগে যুক্তরাষ্ট্র আঞ্চলিক সংঘাত ও যুদ্ধের সামরিক হস্তক্ষেপ থেকে সাধারণত লাভবান হতো, কিন্তু সাম্প্রতিক সময় ইসরায়েলের আগ্রাসী নীতি বাস্তবায়নে বিশাল সহায়তা এবং রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় ইউক্রেনের পেছনে প্রচুর অর্থ ব্যয় করার কারণে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিভাবে ইসরায়েল দিন দিন শক্তি হারাচ্ছে তার একটি পরিসংখ্যান তুলে ধরা যায়। হামাস নির্মূলের অভিযানে নেমে শক্তি হারাচ্ছে ইসরায়েলের অর্থনীতি। যুদ্ধ পরিচালনা করতে এখন পর্যন্ত ইসরায়েলের খরচ ছাড়িয়েছে 7,000 কোটি ডলার। দেশটির কেন্দ্রীয় ব্যাংক বলছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাতে সীমান্তে যে ক্ষয়ক্ষতি হচ্ছে তা যুক্ত করলে তেল আবিবের খরচ দ্বিগুণ হবে। গেল 7 অক্টোবর কোনো পরিকল্পনা ছাড়াই হামাস নির্মূলে গাজায় সেনা অভিযান শুরু করে তেল আবিব। বিদেশি সামরিক সহায়তা পেলেও হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে আর্থিকভাবে বেশ বেগ পেতে হচ্ছে ইসরায়েলকে। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত চাপ পড়েছে দেশটির বৈদেশিক মুদ্রার মজুদের উপর। দৈনিক তেল আবিবের খরচ হচ্ছে 16 কোটি ডলার। গাজার সীমান্তে ইসরায়েলের বসতির 400 থেকে 550 কোটি ডলারের ক্ষতিগ্রস্ত হয়েছে। উত্তরে লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে সংঘাতে বসতিগুলোর ক্ষয়ক্ষতির পরিমাণ 150 থেকে 200 কোটি ডলার। এর মধ্যে হঠাৎ এই যুদ্ধের সংকটে পড়ে গেছে ইসরায়েলের শ্রমবাজারও। 1,78,000-এরও বেশি ফিলিস্তিনি কর্মী হারিয়েছে ইসরায়েল, যারা দেশটির অবকাঠামো, পর্যটন, কৃষি ও সেবা খাতে কাজ করত। বিদেশি কর্মী নিয়োগ দিতে না পারায় শ্রমিক সংকটে কাজে এসেছে ধীরগতি। বন্ধ হয়ে গেছে 50% অবকাঠামো উন্নয়ন কাজ। ইসরায়েল বিল্ডার্স অ্যাসোসিয়েশন বলছে, এখনও 1,40,000 কর্মীর ঘাটতি আছে। তেল আবিবে 41% আর জেরুজালেমে 58% অবকাঠামো খাতের কাজ বন্ধ হয়ে গেছে। আমেরিকা তথা ইসরায়েলের এই ক্ষতির ফায়দা নিতে নতুন পরিকল্পনা করছে রাশিয়া, তুরস্ক। ইতিমধ্যে মুসলিম বিশ্বের দেশগুলো নিয়ে মহাজোট করার মাস্টার প্ল্যান সাজিয়েছেন পুতিন, এরদোয়ান। এরই অংশ হিসেবে আগামী 12 ফেব্রুয়ারি পাকিস্তান সফরে যাচ্ছেন তুর্কি প্রেসিডেন্ট।
আমেরিকাকে কোণঠাসা করতে মধ্যপ্রাচ্যে গড়ে তোলা পশ্চিমা বলয় গুড়িয়ে দিতে রাশিয়া চীনের সাথে যোগ হয়েছে ইরান পাকিস্তান। মস্কো, তেহরান ও বেইজিং একে অন্যের লড়াই লড়তে চায় না বটে, কিন্তু আমেরিকার মতো প্রযুক্তি ও আর্থিক শক্তিতে বলিয়ান পরাশক্তিকে চ্যালেঞ্জ জানাতে হলে সংখ্যাতে শক্তি পরীক্ষিত সত্যকে মেনে চলছে। বিশ্বের একাধিক প্রান্তে অস্থিতিশীলতা তৈরি করে তারা আমেরিকার শক্তিকে ব্যতিব্যস্ত রাখতে পারে। রাশিয়া, চীন ও ইরানের শাসক গোষ্ঠী সবাই ভালো করেই জানে, আমেরিকা বা তার মিত্ররা যদি তাদের কাউকে চূড়ান্তভাবে হারাতে পারে তাহলে বাকিরা একা ও দুর্বল হয়ে পড়বে। এই উপলব্ধি তাদের দিয়েছে ঐক্যের তাগিদ। পশ্চিমারা একে প্রকৃত জোট না বললেও তাতে সত্য বদলাবে না। কিন্তু কেন এই মুহূর্তে মুসলমানদের এক হওয়ার ফরজ হয়ে গেছে সেটিও ব্যাখ্যা করেছেন চিন্তাবিদরা। বর্তমানে ইসরায়েলের প্রধান টার্গেট গাজায় হামাস আর লেবাননে হিজবুল্লাহকে ধ্বংস করা। এই লক্ষ্যের পেছনে কাজ করছে তাদের একটি মহাস্বপ্ন, সেটি হচ্ছে কয়েকটি আরব দেশ দখল করে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করা। ইসরায়েল এরই মধ্যে গাজায় হামাস ও লেবাননে হিজবুল্লাহর প্রধানকে হত্যা করেছে, কিন্তু জায়নবাদীদের প্রধান বাধা মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তিধর দেশ ইরান। গত কয়েক দশক ধরে ইসরায়েলের দুঃস্বপ্ন ইরান। তবে দুঃখজনকভাবে আরব দেশগুলো যেমন সৌদি আরব, জর্ডান আর মিশরের মতো প্রভাবশালী দেশগুলোর কর্তৃপক্ষ ইসরায়েলের ব্যাপারে নমনীয়। তবে এসব দেশের মুসলিম খ্রিস্টানরা বরাবরই ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে রয়েছে। ইসরায়েল নিয়ে আরব দেশগুলোর এই নমনীয় অবস্থান বিশ্বের অন্যান্য মুসলিম দেশের উপর প্রভাব ফেলেছে। এমন অবস্থার মধ্যে ইরানের প্রেসিডেন্ট ইসরায়েলকে মোকাবেলায় বিশ্বের সকল মুসলিমদের ঐক্যের উপর জোর দিয়েছেন। সৌদি আরব সহ মুসলিম দেশগুলোকে তারা ভাই হিসেবে দেখে বলে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদকে বলেছেন ইরানের প্রেসিডেন্ট। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের আগ্রাসনের মোকাবেলা না করলে আগামীতে অন্যান্য মুসলিম শহর ও দেশ গাজা ও লেবাননের মতো হতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম প্রধান দেশগুলোকে ঐক্যবদ্ধ করতে ইরানের প্রচেষ্টা নতুন নয়। ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করার জন্য মুসলিম দেশগুলোকে প্রায়ই আহ্বান জানিয়ে আসছে শিয়া প্রধান দেশটি। অন্যদিকে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও জার্মানির মতো দেশগুলো ইসরায়েলের পাশে রয়েছে শুরু থেকেই। শুধু তাই নয়, ফিলিস্তিনের অস্তিত্ব মুছে দিতে যুদ্ধবাজ ইসরায়েলকে তারা নানাভাবে সাহায্য করেছে। এমন প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের দানব ইসরায়েলের কোমর ভেঙে দিতে মুসলিম বিশ্বের ঐক্যের বিকল্প নেই।